নিয়ে আসছি সাতাশতম ব্যাচের শিক্ষার্থী Sabiha Anjum Fawzia.
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাকে আবৃত্তি করার সুযোগ দেওয়ার জন্য। আবৃত্তি করছি জুলাইয়ের কবিতা, লিখেছেন আরিফ হোসেন সবুজ। জুলাই মানে আবু সাইদ, জুলাই মানে মুগ্ধ, অপশাসনের সমাপ্তি আর স্বাধীন বাতাস স্নিগ্ধ। জুলাই মানে অভ্যুত্থান, জুলাই মানে বিপ্লব, বাংলাদেশের হৃদয় থেকে স্বাধীন বাংলার কলরব। রক্ত দিয়ে জুলাই কেনা, জুলাই মানে মুক্তি, স্বৈরাচারের পতন করে ভালো থাকার চুক্তি। জুলাই মানে ঝরল দেশে বীর শহীদের রক্ত, উঠল কেঁপে সর্বনাশা বাদশাহী ওই তক্ত। জুলাই মানে শক্তি পাওয়া, ঐক্য হয়ে লড়তে, খুনি জালিম রুখে দিয়ে মুক্ত স্বদেশ গড়তে, সুশিক্ষিত করতে জাতি, রূপরেখাটিক আঁকতে, ভিনদেশীয় ওই তাবেদারি আর না দেশে থাকতে। স্বাধীনতার সুফল পেয়ে সঠিক পথে চলতে, মায়ের কোলে দিব্যি হেসে দেশের কথা বলতে। জুলাই মানে এক ইতিহাস জানে গোটা বিশ্ব, স্বৈরাচারের পলায়নের কি যে দারুণ দৃশ্য। আসসালামু আলাইকুম।
সরে ফেলেন, সরে ফেলেন।